রাতে কি রান্না করব বুঝতে পারছি না, তো ভাবলাম আজ একটু স্পেশাল কিছু রান্না করি। স্পেশাল কিছু মানে আজ আমি পোলাও রান্না করব। কিভাবে পোলাও রান্না করব চলো দেখাই। আগে আমি চালটা ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড়ে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। চালটা কিন্তু শুকিয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিয়েছি। তার মধ্যে একটু ঘি দিয়ে, একটু হলুদ দিয়ে আর আদার রস দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পরেই কড়াইটা গরম করে একটুখানি ঘি দিয়ে কাজু কিশমিশগুলো ভেজে তুলে নেব। তুলে নিয়েছি। এখন একটুখানি ঘি দিয়েই এলাচ আর তেজপাতার মধ্যে ওই চালটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর নাড়াচাড়া দিয়েই ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা কিছুক্ষণ পরপরই তুলে দেখতে হবে জলটা শুকিয়েছে কিনা আর চালটা ফুটেছে কিনা। এখানে কিন্তু চালটা ফুটে গেছে। এখন একটুখানি নাড়াচাড়া দিলেই পোলাও প্রায় রেডি। নামানোর আগে একটুখানি হালকা করে চিনি দিয়ে দেবো, কারণ পোলাও তো খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য। তা আমাদের এখানে কিন্তু পোলাওটা পুরো রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আমাদের আগে থেকে চিকেন করা ছিল, এখন আমরা বসে পড়েছি খেতে। পোলাওটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল আর চিকেনটাও খেতে দারুণ হয়েছিল।